Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল ডোনাস লাইফস্টাইল ভ্লগে তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ওই সকাল সাতটা মতো। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে কিন্তু আজকে সকালবেলাতেই উঠেছি আর উঠে কিন্তু সমস্ত কাজ বাজ হয়ে গেছে, ওই বাসি কাজকর্ম আর কি। তো তারপর কিন্তু এই যে দেখো ছেলের জন্য একটু ম্যাগি বানিয়েছিলাম। আর ছেলের শরীরটা একদমই ভালো যাচ্ছে না, কেমন যেন জ্বর জ্বর এসেছে। তো আমার ছোট্ট সোনাটা দেখো কত বড় হয়ে গেছে, আমাকে আর খাইয়ে দিতে দিচ্ছে না, ও নিজে নিজেই খাচ্ছিল। তো যাই হোক, ও খুব জেদ করছিল নিজেই খাবে বলে, তো সেজন্য ওকেই কিন্তু চামচটা আর বাটিটা ধরিয়ে দিয়েছি, ও নিজে নিজেই খেয়ে নিচ্ছিল। তো যাই হোক, ওকে মানে খাওয়ানো কমপ্লিট করে তারপর কিন্তু আমি এই যে চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। তো এদিকে মা কিন্তু চিড়ে ভাজছিল, তো চিড়ে ছিল বেশ কিছুটা ঘরে, তো সেটাই ভেজে নিচ্ছিল। আর আমি এদিকে বানিয়েছিলাম লাল চা, তো সেটাই এখন খেয়ে নেব। তো লাল চা খেয়ে কিন্তু এই যে দেখো বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো সেটাই কিন্তু এখন কেচে দেব। কেচে কিন্তু একেবারে মেলে দেব, কারণ এখনও সেভাবে রৌদ্র ওঠেনি, তো জানি না উঠবে কি না। তো চলো দেখা যাক। আর তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল, তোমরা কিন্তু একদম স্কিপ না করে, কোনো রকম স্কিপ না করেই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি দেখে কিন্তু অবশ্যই একটা লাইক করবে আর সুন্দর করে কিন্তু একটা কমেন্ট করে যাবে, তাহলে কিন্তু সরাসরি আমি তোমাদের পরিবারে চলে যেতে পারবো, তোমাদেরকেও সাপোর্ট করে আসতে পারবো এবং তোমাদের প্রতিদিনের ভিডিও কিন্তু ওয়াচ করে দিয়ে আসতে পারবো। আমার পাশে যারা যারা থাকবে আমি কিন্তু অবশ্যই তাদের পাশে নিশ্চয়ই থাকবো, এটাই শুধু বলার। তো যাই হোক, জামা কাপড়গুলোকে কেচে দিয়েছি, এগুলোকে কিন্তু এখন মেলে দেব। এইদিকে অনেকটা বেলাও কিন্তু হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো আমাদের হচ্ছে ট্রাক্টর গাড়ি চলে এসছে আমাদের জমিতে আর কি ধান লাগানো হবে। তো সেই জন্য কিন্তু জমিটাকে প্রথমে ভালো করে চাষ করে নেওয়া হচ্ছে। তো ছেলে এদিকে কিন্তু প্রচুর বায়না করছিল যে ও গাড়ি দেখতে যাবে, তো সেই জন্য কিন্তু ওকে নিয়ে গেছিলাম একটু গাড়ি দেখাতে। তো যাই হোক, এদিকে চাষবাস করা হচ্ছে আর এদিকে চলে এসেছি কিন্তু বাড়িতে। তো আজকেই কিন্তু ধানগুলো আমাদের বোনা হবে, তো সেটা তোমরা একটু পরে দেখতেই পাবে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছি বাড়িতে আর ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর কি কি রান্না হবে সমস্তটাই কিন্তু কেটে নিয়েছি। তো আজকে নিরামিষ তরকারি রান্না করব আর কি, যেহেতু কোনো মাছ মাংস নিয়ে আসেনি, তো সেই জন্য কিন্তু যা আছে ঘরে সেটাই কিন্তু রান্না করে নেব। এদিকে লাউ ছিল ঘরে, তো ভাতটাকে নামিয়েই কিন্তু এদিকে দেখো লাউটাকে বসিয়ে দিয়েছি। এই লাউটা কিন্তু ডাল দিয়ে করব, মুগ ডাল দিয়ে। অল্প একটু ছিটিয়ে দেবো, তাহলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে মুগ ডালটাকে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, আর ভেজে কিন্তু তুলে রেখেছিলাম। তো এই যে এখন লাউটাকে দিয়ে দিয়েছি, আর এই যে মুগ ডালটাকেও দিয়ে দিয়েছি। এটা দিয়ে কিন্তু এখন ভালো করে নাড়াচাড়া করে তরকারিটাকেও রান্না করে নেব। আর এদিকে আমাদের তো মূলো শাক হয়েছে অনেকগুলো, তো সো মূলো শাক নিয়ে এসেছিলো, তো মূলো শাকগুলোকেই ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো মূলো শাক ভাজা করে নিয়েছিলাম, আর এদিকে বেগুন ভাজাও করেছিলাম। তো যাই হোক, সেটা আর ভিডিও করিনি। তো এদিকে রান্না বান্না কমপ্লিট করে ঘরটাকে কিন্তু এখন ভালো করে ঝাড় দিয়ে নেব, আমাদের ঘরটাকেও, আর এদিকে রান্নাঘরটাকেও বেশ ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো তোমরা যারা যারা সুন্দর সুন্দর কমেন্টস করো, যে সুন্দর দিদিভাইরা, তাদেরকে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা আমার ভিডিও প্রতিদিন দেখো এবং প্রতিদিন কিন্তু লাইক করে এবং সুন্দর করে একটি কমেন্ট আমার জন্য রেখে যাও, তো তোমাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তো যাই হোক, এদিকে যেহেতু আমাদের জমিতে ধান লাগানো হবে, তো সেই জন্য কিন্তু ধান লাগানোর লোক এসেছে, মানে কাজের লোক নেওয়া হয়েছে, তো সেই জন্য কিন্তু এই যে চা বানিয়ে নিচ্ছিলাম ওদেরকে খাওয়ানোর জন্য। তো চা বানিয়ে ওদেরকে দিয়ে দিয়েছি। আর এদিকে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তো সেই জন্য কিন্তু আমিও ভাতটাকে রেডি করে নিয়েছি। এখন কিন্তু ভাত খাওয়া দাওয়া করে নেব। তো সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমিও কিন্তু খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এই যে বাসন জমা হয়েছিল, তো বাসনগুলোকে এখন আমি মেজে নিচ্ছিলাম। আর আজকের কাজগুলো কেমন যেন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আর এদিকে ছেলে খুব বিরক্ত করছে, ওর শরীরটাও খুব বেশি ভালো নেই, ও একটু জ্বর জ্বর হয়েছে, গা গরম আর কি, ওষুধ নিয়ে আসতে হবে, তো সেই জন্য কিন্তু ছেলেও খুব বিরক্ত করছে। বাচ্চা কাচ্চা তো এমনিতেই বিরক্ত করে, কিন্তু আবার এর ওপরে যদি কিছু একটা হয় তাহলে তো আরও বিরক্ত করে। তো যাই হোক, এদিকে বাসনগুলো মেজে নিয়েছি, এখন কিন্তু বাসনগুলোকে ধুয়েও নেব। তো একটা কথা কি জানো তো বন্ধুরা, জীবনে যখন দুঃখ আসে তখন কিন্তু তুমি ভেবে নেবে তোমার দুঃখটা যখন আসবে তখন তুমি ভাববে যে তোমার সুখটাও তাড়াতাড়ি চলে আসবে। ঠিক তেমনই আমরা যখন কোনো কিছু করি তখন কিন্তু চারিদিক দিয়ে অনেক বাধা বিপত্তি আমাদের মোকাবিলা করে, কিন্তু সেটা যদি আমরা একবার কাটিয়ে উঠতে পারি তাহলে কিন্তু কোনো কিছুই আমাদেরকে আর ছুঁতে পারবে না, কোনো খারাপ কিছুই কিন্তু আমাদের আর ভালো কিছু করার আগ্রহটাকে একদমই মানে মেরে ফেলতে পারবে না বা কোনো কিছু দিয়ে আটকে রাখতে পারবে না। আমরা আমাদের সফলতার জায়গায় নিশ্চয়ই পৌঁছতে পারবো আর সবাইকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো যে আমরাও করতে পারি, আমরাও বাড়িতে বসে কিন্তু অনেক কিছুই করতে পারি। আমরা গ্রামের সাধারণ ঘরের গৃহবধূরা আমরা চাইলেই কিন্তু অনেক কিছুই করতে পারি। তো যাই হোক, আমার কথা বলায় যদি কোনো তোমরা ভুল দেখো বা কথা বলায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু অবশ্যই ছোট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, এদিকে দেখো বাসন মাজা কমপ্লিট করে কিন্তু বাসনগুলোকে ধুয়ে সংসারের আর টুকিটাকি কাজকর্ম সেরে কিন্তু একেবারে স্নান করে নিয়েছি। আর স্নান করে কিন্তু সুন্দর করে ঠাকুরের সিংহাসনটাকে সাজিয়ে ভক্তি ভরে কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি। আর পুজো দিয়ে এদিকে দেখো আমাদের কাদা গাড়া হচ্ছিল, ধান গাড়া আর কি, তো সেখানে একটু গিয়েছিলাম দেখতে, তো দেখে কিন্তু চলে এসেছি বাড়িতে, কারণ ওদের অনেকটাই ধান গাড়া কমপ্লিট হয়ে গেছে। আর তো যাদেরকে আর কি কাজে নেওয়া হয়েছে, তো ওরা আর কি আবার চা খাবে, চা আর মুড়ি, তো সেই জন্য কিন্তু চা ওদিকে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে চানাচুর দিয়ে মুড়িটাও কিন্তু মেখে নিচ্ছিলাম। তো যাই হোক, এই যে আমার সোনা পাপার একটু জ্বর জ্বর এসছে, তো ও কিন্তু যাবে এখন ওষুধ আনতে। তো ভাবছিলাম ওকে পাঠাবো না, তবুও খুব জেদ করছিল, তো সেই জন্য কিন্তু পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার সোনা পাপাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা সকলে।